সাংবাদিকবৃন্দ, বিভিন্ন শিক্ষা বিদ্যালয় এবং কলেজ থেকে আগত ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে ব্যক্তিগতভাবে আশা করেছিলাম যে আমি আজকে আরও কিছু গল্প শুনব। আমার সামনে এখানে যারা উপবিষ্ট আছেন, আমি তাদের কাছ থেকে তাদের যুদ্ধের আরও কিছু গল্প শুনব। আমি সিদ্ধান্তই নিয়ে এসেছিলাম যে আমি আজকে শুনব। যত শুনবো আমরা তত বেশি ঋদ্ধ হব, কারণ যে চেতনা নিয়ে তারা যুদ্ধ করেছিল, সেই চেতনার সাথে আমি মনে করি আর কোনো কিছুরই তুলনা হয় না। এখন অনেকে হয়তো চিনবে না, গ্রামের আগের দিনে যে ধান রাখা হতো, মাটির যে মটকি ছিল, সেই ভেজানো ধান বাজারে বিক্রি করে আপনারা আপনাদের অনুভূতি ব্যক্ত করেছেন, আপনাদের স্মৃতিচারণ করেছেন, তাদেরগুলো শুনেছি। আমি আমার নতুন প্রজন্মের এখানে যারা আছেন সবার আমার সর্বোচ্চটুকু দেই, সেটাই আমার দেশপ্রেম। কারণ ওনারা যেই দুর্লভ সৌভাগ্যের অধিকারী হয়েছেন, সুযোগ পেয়েছেন, যুদ্ধ করতে পারবেন। প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন খুব অল্প সময়ের মধ্যে আমরা এরকম একটি রাষ্ট্রীয় প্রোগ্রামের আয়োজন করেছি। আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমি মনে করি যে আমার এখানে যতটুকু আয়োজন, আমার এখানে মূল আকর্ষণই ছিল আজকে বীর মুক্তিযোদ্ধাবৃন্দ। আমার এই অনুষ্ঠানের যতটুকু সফলতা সব আপনাদের, আর যতটুকু ব্যর্থতা আমার এবং আমার টিমের, সব ব্যর্থতা আমার এবং আমার টিমের। আমরা চেষ্টা করেছি, হয়তো পেরেছি, হয়তো পারিনি, কিন্তু কথা দিচ্ছি আগামীতে আমরা আরও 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 ভালো করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।